সবাইকে OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু। তো ব্যাক টু ব্যাক আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আলাপ করব আমরা সম্পূর্ণ যেহেতু আমাদের বর্তমান ট্রেন্ড কিন্তু ভিন্ন, বর্তমানে প্রফিট হচ্ছে মানে পুরোপুরি ভিন্ন প্রসেসে। তো প্রথমত হচ্ছে আমাদের বাইন্যান্স, বাইন্যান্সের মধ্যে আলফা, এরপরে হচ্ছে আমাদের কাইটো, ঠিক আছে। তো এই কাইটোটা আমরা টোটালি ফ্রিতে কীভাবে আমরা এখানে পার্টিসিপেট করব বা কীভাবে আমাদের পয়েন্টগুলো গ্রেপ করব আর পয়েন্ট গ্রেপ করে আমরা ইনস্ট্যান্ট কীভাবে ফ্রিতে যে সমস্ত এয়ারড্রপগুলো লিস্টিং হবে বা আমাদের কাইটোতে আসবে বা বাইন্যান্সের আলফাতে আসবে, ওগুলা থেকে আমরা কীভাবে ফ্রিতে প্রফিট পাবো, এই পুরো প্রসেসটা আমি আপনাদের বুঝাবো, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক এবং আপনার টুইটারের লিঙ্ক দুটোটার লিঙ্ক পাবেন। তো মাস্ট বি আপনার দুটোটার লিঙ্ককে ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনার নোটিফিকেশান বল অন করে রাখবেন, যেন কোনো একটা আপডেট বা কোনো একটা ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পান বা নোটিফিকেশান পেলে আপনার ইনস্ট্যান্ট ভিডিওটা দেখে আপডেটগুলো করে নিতে পারেন, ঠিক আছে। তো মূলত আমি একটু ডিটেলস বলি, এই আমাদের kaito yaps নামে যে সিস্টেমটা বা যে সাইটটা আমাদের, ওইটা মূলত কাজ কি আমি বলি। যেমন এই যে আমাদের রিসেন্টলি আমাদের ম্যাজিক নিউটন, তো ম্যাজিক নিউটন থেকে আমাদের প্রফিট দিছে, বাট আমরা যারা রিয়েল ইউজার, আমরা যারা শুরু থেকেই এদের যে ম্যাজিক নিউটনের যে প্রজেক্টটা আমরা যে সাপোর্ট করছি, ঠিক আছে, আমরা যে ফ্রি ইউজাররা আমরা সাপোর্ট করছি মেন তাদের যে সাইটে, বাট আমরা অতটুকু টোকেন পাই নাই because of প্রথমত হচ্ছে আমাদের বাইন্যান্স আলফা, যারা আলফাতে কাজ করে, আলফাতে হিউজ পরিমাণে ইয়ে ইয়ে পয়েন্ট জেনারেট করছে, এরা কিন্তু ইনস্ট্যান্ট ধরেন সাপোজ আমরা একশো টোকেন পাইলে এরা কিন্তু এক হাজার দুই হাজার টোকেন পাইছে, ঠিক আছে। মানে পুরো সিস্টেমটা এরকম। তদ্রূপ আমাদের এই বাইন্যান্সের আলফার মতন হচ্ছে আমাদের এই kaito yaps, মানে এখানে আপনার যত পয়েন্ট জেনারেট করতে পারবেন ততই আপনার ওভাবে আপনার টোকেন পাবেন। যেমন এখানে মেবি ম্যাজিক নিউটনে আপনার মেবি আপনার সাত হাজার মতন টোকেন পাইছে এক এক একজন যারা এই কাইটো ইয়াপার্সের যাদের পয়েন্ট বেশি এরা আর কি, ঠিক আছে। তো এখানে যেহেতু বাইন্যান্সে আপনার টাকা লাগে, ওইখানে পয়েন্ট জেনারেট করতে হলে আপনার ডলার লাগে, ডলারগুলো আপনার বিভিন্ন টোকেনে এক্সচেঞ্জ করে বা ট্রেডিং করে আপনার ওইখানে পয়েন্ট গ্রেপ করতে হয়। বাট এখানে আমাদের যে কাইটোর যে আমি যে আপনাদের শেয়ার করতেছি ওইটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। তো ফ্রিতে কীভাবে আপনারা এই কাইটোর যে পয়েন্ট অর্থাৎ ইয়া পয়েন্টসগুলো কীভাবে আপনারা গ্রেপ করবেন ও পুরো সিস্টেমটা আমি আপনাদের বুঝাবো এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ করবেন না, এ টু জেড ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নেবেন, ঠিক আছে। আমরা এই কাইটোটা কীভাবে পার্টিসিপেট করব, তো এটা কিন্তু আমাদের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন আর কোটাগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে? তো আমি জাস্ট সরি, আমার লিঙ্কটা হচ্ছে আমার কপি করতে হবে, কপি করে, কারণ এখানে আমাদের ওয়ালেট কানেক্ট করতে হবে। তো লিঙ্কটা কপি করে আমি আমার যে কোনো একটা ব্রাউজারে, কি ব্রাউজার ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার, তো আমি একটা ইউজ করলাম। তো এখানে পেস্ট করে দিয়েছি, ওপেন করে দিলাম। ওপেন দেওয়ার পর আমাদের পেজটা এভাবে আসবে। তো আপনাদের হয়তো এভাবে আসবে না, কারণ আমার কিন্তু অলরেডি পেজটা কিন্তু ছোটো করা। এই যে আপনার থ্রি ডটে থ্রি ডটে ক্লিক দিবেন একটা, এখান থেকে আপনার সেটিং অপশনে যাবেন। সেটিং অপশন থেকে আপনার অ্যাক্সেসিবিলিটি যে অপশনটা আছে ওইখান থেকে আপনার এই যে পেজটা ছোটো করে নেবেন। তো আমার নাইনটি পার্সেন্ট আছে, আমার এটাতে চলবে। ওকে, তো এইটা হওয়ার পর আপনার এই যে এই সাইডে আমি একটু নিচে নামাই, বা আমার একটু পেজটা একটু আসছে আমার, এইখানে আমাদের যে সাইন ইন যে অপশনটা আছে না, তো জাস্ট আপনি সাইন ইন অপশনে একটা ক্লিক দিবেন। ওকে, তো আমি সাইন ইন অপশনে একটা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর আমার কিন্তু এখানে টুইটারের মাধ্যমে আমার সাইন ইন করতে হবে। পুরা কাজ কিন্তু আমাদের টুইটারের উপর। তো এই যে আমাদের সাইন ইন আসছে এগেন, তো জাস্ট আমি সাইন ইন দেবো। সাইন ইন ক্লিক করার পর এগেন আমি টুইটার এক্স টুইটার আছে, তো এখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের কিছুক্ষণ একটু ইয়ে নেবে, লোড নেবে, অর্থাৎ এখানে আমাদের ভেরিফাইড একটা টিকমার্ক আসতে হবে। এই যে আসছে আমার। তো দেন আমি কি করব, কন্টিনিউ অপশন ক্লিক দেবো। হ্যাঁ, কন্টিনিউ অপশন ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট টুইটারে নিয়ে যাবে। তো এখান থেকে জাস্ট আপনি টুইটারটা অথরাইজ করে দিবেন। ওকে, তো অথরাইজ করে দিলে আমার ইনস্ট্যান্ট এই কাইটোর অ্যাপসটা আমার জয়েনিং শেষ। ওকে, তো একটু লোড হতে দিবেন সময়। তো এখানে সাকসেসফুল। তো নেক্সটে আমাদের কি আছে একটু ওয়েট করবেন। এই যে আমাদের এই পেজটা আসছে, হ্যাঁ, দেন আমাদের অটোমেটিক লোড নেবে। লোড নেওয়ার পর আমাদের এই আসছে। তো অফার, তো জাস্ট ওইখানে একটা ক্লিক দেবো আমি। এখানে সামান্য আমার লোড নেবে। লোড নেওয়ার পর আপনার এই ইমেজটা কপি করতে বলতেছে, তো এটা লাগে না অবশ্যই, তো আমি কপি দিলাম না। তো আমার মাঝখানে যে স্টার্ট যে ইয়াপিং যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার ওইটা কমপ্লিট। আচ্ছা, আমার একটা পেজে নিয়ে গেছে, তো আমি জাস্ট টুইটারে নিয়ে গেছে। টুইটার থেকে কি আছে দেখি আমি। আচ্ছা, এখানে আমার একটা পোস্ট করতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমাদের এইখানে কিন্তু সম্পূর্ণ আমাদের পোস্টের উপর ডিপেন্ড করে আমাদের এই পয়েন্টগুলো জেনারেট হয়। ওকে, তো আমি জাস্ট এখানে আমার একটা পোস্ট দিয়ে দিলাম। পোস্টের অপশনে জাস্ট পোস্টে ক্লিক দিয়ে দিলাম, দিয়ে দেবো। দিয়ে দিলে আমার এখানে পোস্টটা কমপ্লিট। দেন আমরা কি করব, আমাদের আগের পেজে আগের পেজে চলে যাব। ওকে, তো এবার আসছে আমার গেট স্টার্ট। তো জাস্ট আমি গেট স্টার্ট অপশনে একটা ক্লিক দেবো, দেখবেন আপনার এই পেজটা কিন্তু লোডিং হবে। ওকে, লোডিং হওয়ার পর ফাইনালি দেখবেন আমাদের পেজটা লগ ইন হয়ে গেছে, অর্থাৎ আমাদের সাইটটা লগ ইন হয়ে গেছে। এই যে আমার টুইটারের যে ইউজার নেমটা দেখতেছেন, ওইটা আমার টুইটারের ইউজার নেম। হ্যাঁ, তো এরপরে আমাদের সেকেন্ড কাজ হচ্ছে কি, আমাদের ওয়ালেট এবং আমাদের যে ইয়া ইমেল, তো ওইটা বাইন্ড করতে হবে। তো ওইটা বাইন্ড করার জন্য আমরা এখানে যাব, জাস্ট আমরা এই যে আমাদের যে সেটিং অপশনটা আছে এই সেটিং অপশনে একটা ক্লিক দেবো। হ্যাঁ, সেটিং অপশনে ক্লিক দিলে আমাদের ইনস্ট্যান্ট আমাদের সুন্দর করে একটা পেজ চলে আসবে। তো এইখানে আমরা প্রথমে কী করব, আমাদের link your address, okay, link your wallet address, just ওখানে একটা ক্লিক দেবো। তো এখান থেকে আপনার মেটামাস্কটা লিঙ্ক দিয়ে দিবেন। এই যে মেটামাস্কটা আসছে আমার, তো আমি কানেক্ট দিয়ে দিলাম। কানেক্ট দেওয়ার পর আমার কনফার্ম চলে আসবে, জাস্ট আমি এগেইন কনফার্ম দিয়ে দেবো, ঠিক আছে। এই যে আমার কনফার্ম চলে আসছে, তো আমি কনফার্ম দিয়ে দিলাম। দেখবেন আমার ওয়ালেটটা এখানে সাকসেসফুলি লিঙ্ক আপ হয়ে গেছে, ঠিক আছে। তো লিঙ্ক আপ হওয়ার পর এই যে আমার হয়ে গেছে আমার ওয়ালেটটা লিঙ্ক আপ। এরপরে আমি এখানে আমাদের ইম্পোর্ট ওয়ালেট যে অপশনটা আছে ওই অপশনে একটা ক্লিক দেবো। তাহলে এখানে আমাদের একটা বলতেছে ইথেরিয়াম ওয়ালেট, তো এগেইন আমরা মেটামাস্কের অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেন আমাদের সোলানা ওয়ালেটটা এখানে দিয়ে দেবো। আমরা জাস্ট কী করবো, আমরা মেটামাস্কে যাবো, এখান থেকে অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করে দেবো। দেন আমরা আমাদের যে প্যান্টমের যে অ্যাড্রেসটা আছে ওইখান থেকে সোল অ্যাড্রেসটা কপি করে এখানে পেস্ট করে দেবো। তো আমি এগুলো করতেছি। তো আমি ফার্স্টে আমার সোলানার ওয়ালেটটা জাস্ট আমি পেস্ট, সরি একটু ওয়েট করেন। তো এখানে আমি পেস্ট করে দেবো, জাস্ট এখানে এখানে আমি পেস্ট করে দেবো, পেস্ট আসছে, পেস্ট করে দিলাম। দেন আমি কি করব, কনফার্ম অপশন আসছে, কনফার্ম অপশনে ক্লিক দিয়ে দেবো। তার মানে এখানে আমার প্যান্টমটা বাইন্ড হয়ে গেছে, ওকে, সোলানা ওয়ালেটটা। দেন আমার এখানে হচ্ছে আমার মেটামাস্ক ওয়ালেটটা আমি দেবো, দেন আমি কনফার্ম দিয়ে দেবো, ওকে। তো আমার দুটোটাই ওয়ালেট এখানে সাকসেসফুলি কনফার্ম হয়ে গেল। তো এখানে হওয়ার পর আমি জাস্ট আমার এই যে কানেক্টেড অ্যাকাউন্ট ওইখানে একটা আমি ক্লিক দিয়ে দিই। ক্লিক দিলে এখানে আমার ইমেলটা লিঙ্ক করতে হবে, ওকে। তো আমি জাস্ট লিঙ্কের অপশানে একটা ক্লিক দেবো, লিঙ্ক যে অপশনটা আছে ওইখানে ক্লিক দেবো, এখানে আমার ইমেলটা বসাই দেবো। দেন আমি সাবমিট অপশানে ক্লিক দেবো। সাবমিট অপশানে ক্লিক দেওয়ার পর আপনার মেইলে একটা কোড যাবে, হ্যাঁ, ওই কোডটা এখানে পেস্ট করে দিতে হবে। তো আমি কোডটা কপি করে নিয়ে আসছি, এখন আমি এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে দেখবেন ইনস্ট্যান্ট আমরা অটোমেটিক্যালি এটা সাকসেসফুলি হয়ে গেছে, হয়ে যাবে, এই যে অলরেডি হয়ে গেছে, ওকে। তার মানে আমার এই কাজটা শেষ। দেন আমি এই যে আমাদের উপরের সেটিংয়ের যে বাম সাইডে যে একটা ক্রস আইকন আছে ওইখানে ক্লিক দিলে আমার ওইটা ক্রস হয়ে গেল, ওকে। এই যে আমার টোটালি মানে আমার ইমেল এবং ওয়ালেট আমার দুটোটাই কিন্তু বাইন্ড কমপ্লিট। আর এখানে দেখতেছেন আমার টোটাল ইয়াপ পয়েন্ট হচ্ছে জিরো। তারপর আপনারা দেখতেছেন আমার এখানে আছে, এখানে আমার যে র্যাঙ্কিং, আমার যে ইয়েটা আছে, তো এটা আসছে আমার কত ইমার্জিং সিটি। তো আমার বর্তমানে প্লেসটা হচ্ছে ইমার্জিং সিটি। তারপর আমার আছে যে স্মার্ট ফলোয়ার, ঠিক আছে। অর্থাৎ এখানে স্মার্ট ফলোয়ার বলতে কাকে বোঝাচ্ছে, যারা মানে এখানে এক্সট্রা এই কাইটোর যে ইয়েটা আছে, টুইটারটা আছে, অফিসিয়ালি টুইটারটা, এরা কিছু যারা রেগুলার অ্যাক্টিভ অ্যাক্টিভ থাকে বা যারা যাদের পারফরমেন্স ভালো, হ্যাঁ, খুব স্ট্রং, এদেরকে এরা এক্সট্রা একটা ইয়ে রিওয়ার্ড দেয়, অর্থাৎ আপনার এক্সট্রা একটা রুলস দেয়। ওইটা হচ্ছে আপনার এই যে ওরা হচ্ছে আপনার স্মার্ট ফলোয়ার্স, ঠিক আছে। আর আপনার এক একটা স্মার্ট ফলোয়ার মানে একটা পয়েন্ট। ধরেন আমার কিন্তু স্মার্ট ফলোয়ার নাই, যদি আমাকে এনি স্মার্ট ফলোয়ার যদি আমাকে ফলো করে আমার টুইটারে, তাহলে আমার ইনস্ট্যান্ট আমার এখানে এই যে আমার এখানে কিন্তু একটা পয়েন্ট যোগ হবে, ঠিক আছে। প্রথমত এইটা গেল আমাদের কীভাবে পয়েন্টগুলা এখানে আর্ন করতে হয়। তো ওই স্মার্ট ফলোয়ারগুলো কই দেখবেন আপনারা, কোথায় পাবেন? তো আমি যদি একটু জাস্ট আমাদের যে এই যে কাইটো আর্ন, আমি যদি এখানে এখানে একটা অপশন একটা ক্লিক দিই, আমি ক্লিক দিলে আমার একটু ওয়েট করেন, আমার এখানে আসবে। তো এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ অনগোয়িং ইয়া অনগোয়িং প্রজেক্ট, ঠিক আছে। এখন আপনারা দেখেন এই যে ইনফিনেক্স, হ্যাঁ, তারপরে পাপ, তারপরে ইউনিয়ন, হ্যাঁ, এখান থেকে আমরা করছি কি, আমরা আমরা যে সমস্ত প্রজেক্টগুলো কাজ করতেছি ওইগুলো একটু দেখে আপনাদের। এই যে মীরা, তো আমরা মীরা কাজ কাজ করতেছি। তারপর আপনার আরও আছে আমাদের এইচ এ চ্যাম, ঠিক আছে। দেন আমাদের আছে এসে এই যে আপনার ওপেন লেজার, দেন আমাদের আছে হিউম্যানিটি প্রোটোকল, এটা কিন্তু আমরা কাজ করছিলাম, হ্যাঁ। তারপরে আপনাদের দেখবেন নিচে সব সব কিছু আপনার সবগুলো আছে, এই যে আমাদের ব্লেজ, ঠিক আছে। যে সমস্ত এই যে আপনার বাইন্যান্সের আলফাতে যেভাবে আছে ঠিক তদ্রূপ আমাদের এই যে কাইটোর যে অ্যাপসটা আছে ওইখানে সেম প্রসেস। অর্থাৎ আপনার এখানে যদি অ্যাক্টিভ থাকেন, এখানে যদি আপনার পয়েন্ট জেনারেট হয়, তাহলে আপনার এই যে সমস্ত প্রজেক্টগুলো আছে এগুলো যদি লিস্টিং হয় তখন আপনি ইনস্ট্যান্ট আপনার এখান থেকে টোকেন পাবেন, ঠিক আছে। আর টোকেনগুলো কই দেখবেন আপনার এই যে আমাদের যে এয়ারড্রপ অপশনটা আছে না, ওইখানে ক্লিক দিলে আপনি মানে যদি আপনার যদি পয়েন্ট যদি ইনক্রিজ হয়, দেন আপনার এই যে সময় যে প্রজেক্টটা লিস্ট হবে এখানে এয়ারড্রপের অপশনে ক্লিক দিলে আপনি এখান থেকে আপনার এই টোকেনগুলো ইনস্ট্যান্ট দেখবেন এখানে, ওকে। তো কীভাবে ক্লেম দিবেন, কীভাবে কি ওই প্রসেসটা আমি নেক্সটে দেখাবো যে সময় আমাদের টোকেন আমরা পাবো, ওকে। এরপরে আমি একবারে সবার উপরে ফ্রি টিজি এরিনা যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দিলাম। এই যে আমাদের এইগুলো কিন্তু অনগোয়িং, অর্থাৎ এইগুলো এখন আমাদের টিজি হয় নাই, ঠিক আছে, এগুলো এখনো আমাদের লিস্টিং হয় নাই, সামনে লিস্টিং হবে। তারপর আপনার এই যে নিচে দেখেন আপনার র্যাঙ্কিং, র্যাঙ্কিংয়ের যে ইয়ে যারা আছে, তো এই যে আমি যদি একটু আপনার এখানে টপ র্যাঙ্কিংয়ে যে আছে ওরটা একটু দেখি আপনার একটু, আচ্ছা আমি পুরা ওর প্রোফাইলটা আমি একটু যদি ক্লিক দিই, ক্লিক দিলে আপনি আপনারা দেখবেন। তো এইখানে এই যে দেখেন আপনার এর কিন্তু দুই হাজার কত পঁচিশ কিন্তু এর স্মার্ট ফলোয়ার, অর্থাৎ স্মার্ট ফলোয়ার কিন্তু এর দুই হাজার পঁচিশ, যার ফলে এর যার ফলে এর স্কোরটা একবারে এই খাই ক্রাইটেরিয়া পারছে এক নাম্বারে আছে। তো আমরা এবার আমাদের কাজটা কি, আমাদের কাজটা হচ্ছে আমি এরপরে যদি জাস্ট আমি আমার ইয়াপার লিডার বোর্ড যে অপশনটা আছে এখানে যদি আমি ক্লিক দিই, আমার কি আছে একটু দেখি, আমি একটু ওয়েট করেন।
আমাদের এই পেজটা আছে, তো এগুলো হচ্ছে আমাদের যেগুলা ফোর্স টিজি যেটা যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো এই প্রজেক্টগুলো সবগুলো কিন্তু লিস্টেড, অলরেডি লিস্টিং হয়ে গেছে। বাট এখনও আমরা যদি কাজ করি এই টোকেনগুলো ইনস্ট্যান্ট আমরা এই কাইটোতে পাবো, ঠিক আছে। তারপর এই যে বাম সাইডে যে আমাদের যে আছে ফ্রি টিজি যে অপশনগুলো আছে এগুলো কিন্তু এখনও লিস্টিং হয় নাই, এগুলো আমাদের সামনে লিস্টিং হবে। ওকে, আশা করি বুঝাইতে পারছি। তো এবার আমি আসলাম আমরা কিভাবে পয়েন্টগুলো এখানে গ্রেপ করব। এই যে আমি জাস্ট কাইটো আর্ন যে অপশনটা আছে ওইখানে আসলাম। এই যে এই সমস্ত প্রজেক্টগুলোর ব্যাপারে আমাদের কি করতে হবে, টুইটারে আমাদের পোস্ট করতে হবে। টুইটারে যদি আমরা যদি পোস্ট করার পর বা এদের যে পোস্টগুলো আছে ওইখানে আমরা লাইক রিটুইট করার পর বা আমরা কমেন্ট করার পর আমাদের টুইটারে যদি এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন আপনার আমি যে ইনফিনে ইনফিনেক্স যে অপশনটা ক্লিক করছিলাম, তো এখানে আছে আপনার কত ওয়ান বিলিয়ন, অর্থাৎ ওয়ান পার্সেন্ট এখান থেকে আপনার এখানে যদি আপনার অ্যাক্টিভিটি থাকেন, অর্থাৎ এদের ব্যাপারে যদি টুইটারে পোস্ট টোস্ট করেন, তো আপনার এখান থেকে মাত্র ওয়ান পার্সেন্ট আপনি মানে অ্যালোকেশন পাবেন টোটাল, ঠিক আছে। যারা যারা এখানে কাজ করবে সবাইকে ওয়ান পার্সেন্ট এয়ারড্রপ দেবে দেবে। তার মানে এখানে খুব সিম্পল, মানে এতটুকু আমাদের প্রফিট হবে না। তো আমাদের যেগুলো প্রফিট হবে ওগুলো আমরা একটু দেখব। তো আমি একটু এই পেজটা একটু ছোটো করলাম, ছোটো করার পর আমি একটু নিচে নামি, দেখেন আমার কিন্তু নোয়া এআই যে অপশনটা আছে না, ওইখানে আমার কত দেবে, ফাইভ পার্সেন্ট দিয়ে দেবে। তো ডিপোজিট অ্যান্ড কাইটো, ঠিক আছে। তো এখানে ফাইভ পার্সেন্ট যেহেতু এয়ারড্রপ আছে, তো আমি জাস্ট ক্লিক ডিটেলসের অপশনে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট কিন্তু টুইটারে নিয়ে যাবে। এই যে আমার টুইটারে নিয়ে আসছে, এই যে এদের টুইটটা এটা। তো আমরা এখানে কি করব, আমরা এখানে লাইক দেবো, হ্যাঁ, যাতে আমাদের টুইটারটার এঙ্গেজমেন্ট গ্রেপ হয়, ঠিক আছে। লাইক দেবো, তারপর এখানে রিটুইট দিয়ে দেবো, হ্যাঁ। তো আমি রিটুইট দিয়ে দিলাম, জাস্ট রিপোস্টের অপশনে ক্লিক দেবো। দেন আপনার এই যে যে টুইট অপশনটা আছে না, ওইখানে ক্লিক দিয়ে আপনার এখানে এদের যে নোয়া এআই যে প্রজেক্টটা আছে ওদের ব্যাপারে একটা সুন্দর করে একটা আর্টিকেল লিখে দিবেন, ঠিক আছে। সুন্দর করে একটা আর্টিকেল লিখে দিবেন। এরপরে আপনার মেনশন করবেন, জাস্ট আপনার আর্টিকেলটা লেখার পর আপনার মেনশন করবেন অ্যাট the rate আপনার এদের নামটা একটু ইয়ে করে দিবেন, নোয়া এআই, ঠিক আছে, নোয়া এআই, এটা ভুল হচ্ছিল। তো এই যে আমাদের নোয়া এআই আসছে, আমি লেখার পর নোয়া এআই আসছে, তো আমি জাস্ট এদের নোয়া এআই যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দেবো। তার মানে আমার এ ট্যাগ করা হচ্ছে, যেহেতু আমি এদের আইডিটা এখানে বসাই দিছি। অর্থাৎ আপনার উপরে দিবেন সুন্দর করে, সুন্দর করে আপনার কিছু আর্টিকেল লিখে দিবেন, এরপর আপনার এদের যে টুইটারের ইয়েটা আছে ওইটা মেনশন করে দিবেন। দেন আপনার রিপোস্ট যে আপনার আমাদের যে রিপ্লাই যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলে আপনার ইনস্ট্যান্ট পোস্টটা হয়ে যাবে, ঠিক আছে। এটা একটা ওয়ে। আসলাম টুইটারে আসার পর তো হোমে ক্লিক ক্লিক দিতে পারেন আপনার। এই যে আমি কিন্তু আমার মেন আইডি থেকে এখানে পোস্ট দিছি, হ্যাঁ। তো এই যে আমি যদি একটু দেখাই আপনাদের, এখানে আমি কিছু পোস্ট দিয়ে দিয়েছি। এই যে আমার টোটাল ভিউজ হয়েছে কত, চব্বিশ জন, চব্বিশ জন। এটা আমার এই আমার পোস্টটা কিন্তু দেখছে, ঠিক আছে। তো এখানে যদি কেউ লাইক দেয় বা রিপোস্ট করে, হ্যাঁ, তারপর আমার ভালো যদি কমেন্ট করে, তাহলে এখান থেকে আমার কিন্তু কিছু এক্সট্রা পয়েন্ট জেনারেট হবে, ঠিক আছে। তো এখানে পোস্ট করার জন্য আপনার টুইটারে আসলাম। টুইটারে আসার পর আমাদের এই যে প্লাস আইকন যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম। দেন আমি আমার যে প্লাস আইকনটা পোস্ট, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার গুড প্রজেক্ট, হ্যাঁ, গুড প্রজেক্ট আমাদের কি নোয়া এআই, তো আমি অ্যাড দিলাম। তো জাস্ট আমি নোয়া নোয়া দিলাম, নোয়া এই যে আমার আসছে নোয়া এআই, ঠিক আছে। তো আমি এভাবে যদি ইয়ে করি, আমি যদি পোস্ট করি, তাহলে আমার পোস্টটা যদি কেউ দেখে, কেউ এখানে লাইক টাইক করে, তাহলে ইনস্ট্যান্ট আমার পয়েন্ট এখানে গ্রেপ হবে। অর্থাৎ আমাদের পয়েন্টের গ্রেপ সিস্টেমটা কিন্তু সম্পূর্ণ টুইটারের উপর। এটা গেল আমাদের নোয়া এআই, ঠিক আছে। তো আমাদের নেক্সট আছে কি, আমাদের নেক্সট প্রজেক্ট আছে, আরও আরও আছে, একটু দেখে আমি আপনাদের। তো আমরা যদি কাইটো আর্ন অপশনে গিয়ে এগেন যাই, তো এখান থেকে আমাদের নেক্সট আরও বিভিন্ন ইয়ে আছে। তো আমি এখান থেকে হানা নেটওয়ার্ক, তো এখানে আগে এখানে দেখবেন আপনার পার্সেন্টেজটা কত, এয়ারড্রপের সিস্টেমটা কত, ঠিক আছে, কত পার্সেন্ট আমাদের এয়ারড্রপ দেবে বা কোনো কিছু ক্রাইটেরিয়া আছে কি না, এইগুলা দেখে তারপর আপনার ওই ব্যাপারে আপনার টুইটারে পোস্ট দিবেন। আরেকটা বিষয় আমি এর আগে বলছি, টুইটারে টুইটারে আপনার যেহেতু আমাদের এঙ্গেজমেন্টটা সম্পূর্ণ টুইটারের উপর ডিপেন্ড করবে। আর আপনি যদি এখানে কাজ করার সময় যদি আপনার টুইটারটা যদি ব্লক হয়ে যায়, তাহলে আপনি নতুন করে আবার আপনার এখানে অ্যাকাউন্ট করতে হবে। অর্থাৎ আপনার এখানে যে পয়েন্টগুলো গ্রেপ হয়েছে ওগুলো আপনার সম্পূর্ণ ক্রস হয়ে যাবে। সো আপনার বি কেয়ারফুল, আপনার টুইটারটা যেন সবসময় সচল থাকে, যেন এখান থেকে আপনার ব্লক মানে টুইটারটা যেন ব্লক না হয়ে যায়, ওভাবে কাজ করতে হবে। তো ওভাবে কাজ করার জন্য আপনার কী করতে হবে, আপনি প্রত্যেক এক ঘন্টা পর পর আপনার এখান থেকে আপনার রিটুইট অথবা পোস্ট, ঠিক আছে, রিটুইট বলেন বা পোস্ট বলেন, এই দুইটা অপশন, লাইক ফলো এগুলো করা যায়, অহরহ করা যায়, বাট আপনার পোস্ট এবং আপনার রিটুইট এই দুইটা জিনিস খেয়াল রাখবেন। একবার যদি রিটুইট করেন তাহলে আপনার এক ঘন্টা পরে আরেকটা রিটুইট অথবা পোস্ট দিবেন, ঠিক আছে। বা আপনার একবার যদি পোস্ট দেন তাহলে এক ঘন্টা পরে আপনার আরেকবার পোস্ট অথবা রিটুইট দিবেন, মানে এইভাবে আপনার আপনার টুইটারটা যেন ব্যান না হয়, এটা খেয়াল রাখবেন, ওকে। তো এইগুলা এগেন দেখবেন আপনার আরও প্রজেক্ট আছে, বিভিন্ন প্রজেক্ট আছে, আমাদের অহরহ প্রজেক্ট আছে। তো কোনগুলাতে মোটামুটি একটু আমাদের লাভ হবে কাজ করলে, হ্যাঁ, ওই সমস্ত প্রজেক্টগুলো দেখে দেন আপনার ওই ব্যাপারে আপনার টুইটারে পোস্ট করবেন। আশা করি বুঝাইতে পারছি সিস্টেমটা। তো ওইভাবে পোস্ট করার পর আপনার ইনস্ট্যান্ট এই যে আমাদের যে পয়েন্টগুলা, তো আমি আইডিতে আমার আইডিতে ক্লিক দিলাম, নিচে আমার যে নামটা দেখতেছেন এখানে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে আমাদের পয়েন্টগুলো জেনারেট হবে, ওকে। এই যে আমার এখানে পয়েন্ট জেনারেট হবে, আর এখানে আমার যত পয়েন্ট বেশি হবে তত কিন্তু আমি এয়ারড্রপ পাবো। অর্থাৎ আমাদের যে সমস্ত এয়ারড্রপগুলো অনগোয়িং, যেগুলো আমাদের নেক্সটে এদের লিস্টিং হবে, হ্যাঁ, ওই সময় আমরা ইনস্ট্যান্ট আমরা ওই টোকেনগুলো এখানে পেয়ে যাব।
তো আশা করি বুঝাইতে পারছি পুরো প্রসেসটা, অর্থাৎ সম্পূর্ণ আপনার টুইটারের উপর ডিপেন্ড করে এই এখানে কাজ করতে হবে। আর আমি অলরেডি অনেক আগে বলে দিয়েছি আপনাদের, টুইটারে ফলো বাড়ান, হ্যাঁ, আপনার টুইটারে যত বেশি ফলো আর খেয়াল রাখবেন আপনার টুইটারটা যেন ব্যান না হয়, ঠিক আছে। তো আবারও সবাইকে OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জুজু জানিয়ে এখানে শেষ করে দিলাম।